হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আপনাদেরকে যারা স্বাগতম জানাই আজকে ছুটির দিনের বাজারে। আপনারা সবসময় আমার পাশে থাকেন, আমার পেজকে ফলো করেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, আমার খুবই ভালো লাগে। এই জন্য যেহেতু আমাদের পেজের নাম আমাদের সংসার এবং আমার ইউটিউব চ্যানেলের নাম আমাদের সংসার, আমাদের সংসারে খুঁটিনাটি যা কিছু ঘটে আমি আমার পেজে এবং হচ্ছে ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। আজকেরও সেরকম ব্যতিক্রম নয়। আজকে ছুটির দিন, আমরা দুজনেই জব করি যেহেতু, এই জন্য ছুটির দিনে বাজারগুলো বেশি করা হয়। আজকে আপনাদের সাথে শেয়ার করব সাফার বাবা বাজার থেকে কি কি নিয়ে আসলো। আজকে ছুটির দিন, গতকালকে আমাদের অফিস খোলা থাকার জন্য আমরা বাজার করতে পারিনি। সাফার বাবার তো ছোট মাছ সেই পছন্দ, ও ছোট মাছ বাজারে গেলে কিনবেই। এই যে হচ্ছে মোয়া মাছ নিয়ে আসছে, যেটাকে বইয়ের ভাষা মলা মাছ বলে, আমরা ময়া মাছ বলি। ও সাফা তো মোয়া মাছের ডিম, পুঁটি মাছের ডিম এগুলো খুবই পছন্দ করে। মাছ খেতে বসলে বলে মা মাছের ডিম কই, এই জন্য সাফার বাবা এই যে মোয়া মাছগুলো নিয়ে আসছে, বড় বড় মা, প্রত্যেকটা মাছের ডিম আছে। আর এই যে পুঁটি মাছ, পুঁটি মাছও নিয়ে এসছে। আমার অলরেডি কাটা হয়ে গেছে, আমি আর আমার খালা কাটলাম, এগুলো এখন পরিষ্কার করব। আপনাদের সাথে জাস্ট শেয়ার করা মাছ কিভাবে পরিষ্কার করবেন। দেখেন আমি পুঁটি মাছের কিন্তু আগে ভুঁড়ি ফেলি নাই, আগে মাছটা ভালো করে পরিষ্কার করে নিব। তারপরে মাছ পরিষ্কার করা হলে মাছের মাথাতে একটু কেটে নিয়ে ভুঁড়ি ফেলাতে হবে, তাতে করে ডিমটা ছুটে যাবে না। আর এই পুঁটি মাছের ডিম সবচেয়ে খেতে মজা, সবার প্রথম মজা লাগে ইলিশ মাছের ডিম। ইলিশ মাছের পর আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, তারপরে পুঁটি মাছের ডিমটা মজা লাগে। দেখি সাফার বাবা, সাফার বাবা হচ্ছে আর কি মাছ নিয়ে আসছে। সাফার বাবা এই যে বড় বড় হচ্ছে মাগুর মাছ নিয়ে আসছে। মাগুর মাছটা কে কিভাবে রান্না করেন জানি না, আমি আপনাদেরকে একটা টিপস দেখাবো। মাগুর মাছ মসুর ডালের বড়া দিয়ে খেতে খুবই মজা। এখনো পুরোপুরি পরিষ্কার করা হয় নাই, এই মাছটা পরিষ্কার করতে একটু বেশি সময় লাগে। দেখি এই পলিথিনে কি মাছ নিয়ে এসছে। এটা কাটা মাছ দেখতেছি, এটা কি মাছ দেখি, এটা এটা কি মাছ কিনছো তুমি?
এটা রুই মাছ।
রুই মাছ, বড় রুই মনে হচ্ছে কেটে নিয়ে এসছো।
হ্যাঁ, রুই মাছ।
হ্যাঁ, এই যে রুই মাছটা কেটে নিয়ে এসছে, এখনো পরিষ্কার করা হয়নি রুই মাছ, কেবল তো পলি পলিপ্যাক থেকে বের করলাম। মাশাআল্লাহ অনেকগুলোই মাছ নিয়ে এসছে। আর সবচেয়ে বড় কথা, ওর বাবাকে আমি বলি যে আমি ছোট মাছ অত পছন্দ করি না, কিন্তু ওর বাবা ছোট মাছই বেশি কিনে, আমার জন্য রুই মাছটা কিনছে। আর মাগুর মাছ বাবুর জন্য না, আমাদের সবার জন্য মাগুর মাছ আমি হচ্ছে যে মসুর ডালে বড়াতে রান্না করব। এটা খেতে আমার খুবই ভালো লাগে, এটা আমার মা খেতে খুবই পছন্দ করতেন। এই মাগুর মাছের বড়ার মধ্যে যদি আমি সিদ্ধ করে আলু দেই না, তাহলে অনেক মজা। এটা এই রেসিপিটা আমার হচ্ছে ইয়েতে দেখবেন, হচ্ছে ইউটিউব চ্যানেলে এবং আমার পেজে দেখবেন আমি কিভাবে মাগুর মাছ মসুর ডাল দিয়ে বড়া করে আলু সিদ্ধ করে ঝোল করি। এটা খেতে অনেক মজা। এখন যেহেতু অনেক গরম, আমরা সবকিছু ঝোলের তরকারি খাবো, ঝোলের তরকারি খেলে শরীরটাও ভালো থাকে। ভাজি যদিও খাই, ভাজির পাশাপাশি অবশ্যই কোনো ডাল থাকবে, মসুর ডাল, মুগের ডাল, মাসকলার ডাল। ডালটা আসলে শরীরের জন্য অনেক ভালো, উদ্ভিজ প্রোটিন। এই প্রোটিন শরীরের কোনো ক্ষতি করে না, আমরা যে কেউ এই প্রোটিন নিতে পারি। ছোট বাচ্চাদের জন্য আসলে ডাল অনেক ভালো ফেভারিট খাবার। আর ছোট মাছ দেখেন, পুঁটি মাছগুলো এত তাজা, এত তাজা পুঁটি মাছ হচ্ছে, আমার কাটতেই অনেক ভালো লাগলো। মানে মাছটা একদমই বাজারে কেবলই টাটকা আসছে। আমি তো সাফার বাবাকে বলতে চাচ্ছিলাম যে একটু বেশি নাওনি কেন, বেশি মাছ নিলে তোমার ভালো মতো খাইতে পারতে, মজা লাগতো। ছোট মাছ আসলে সবাই পছন্দ করে, অনেকে ছোট মাছ কাটা বিরক্ত মনে করে, কিন্তু আসলে ছোট মাছ যদি তাজা হয় কাটতে কিন্তু কোনো খারাপ লাগে না, বিরক্ত লাগে না। ঠিক আছে, আমি যখন রান্না করব তখন আমার পাশে থাকবেন, আপনারা দেখবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে আমি আমার পেজে থাকবে ভিডিও, আমাকে ফলো দিবেন। আল্লাহ হাফেজ।